তুমি ছিলে না কেবল একজন মানবী, তুমি ছিলে এক পাত্র শরাব, মদিরা মাখা মায়ার মিশ্রণ। তোমার চাহনিতে ছিল নেশার ঝলক, তোমার হাসিতে মদ্যের মতো দহন। প্রথম দর্শনে হৃদয় করিল ধ্বনি, জিভে লাগিল এক অপরিচিত স্বাদ। সে স্বাদ যে কি তাহা বুঝিবার পূর্বেই আমি নিমগ্ন হইয়া পড়িলাম তোমার প্রেম রূপী পাত্রের গভীরতায়। তুমি ছিলে শরাব, না জল, না অমৃত, না বিষ। তুমি ছিলে মাদকতার প্রেরণা, একটি মৌন অভিশাপ, যে অভিশাপে আমি নিজেকে হারাইলাম। প্রথমে তুমি দিলে উষ্ণতা, দিলে আনন্দের ঝলক। তোমার ঠোঁটে ছিল যেন রক্তাক্ত মদিরা, যা হৃদয়ের ভিতর বহাইয়া আনিল উত্তাপ, এক অভ্যন্তরীণ শিখা, এক অব্যক্ত অগ্নি। তুমি আমাকে পান করাইলে নিজেকে, কাঁপন্ত হাতে ধরাইলে সেই পাত্র যেখানে মিলাইয়াছিল ভালোবাসা আর মোহ। প্রথম চুমুকে আমি হইলাম মোহগ্রস্ত, দ্বিতীয় চুমুকে আমি হইলাম দৃষ্টিহীন। তুমি ছিলে মদিরা, যার রং লাল, গন্ধ মাদক, স্বাদ চিরন্তন। কিন্তু সেই স্বাদে ছিল এক প্রহেলিকা, যে নেশা নয় বরং এক বিষাক্ত আবেশ। আমি পান করিতে করিতে হইলাম পরাজিত, তুমি হইলে পাত্র, আমি রইলাম ভগ্ন হৃদয়ের পান্থ। তোমার অভ্যন্তরে ছিল যত্নের ছদ্মবেশ, কিন্তু শেষে আবিষ্কৃত হইল তুমি কেবলই বিভ্রম। তোমার অভিসারে আমি হারাইলাম নৈতিকতা, ভুলিলাম কালের গতি, দিকের ভেদ। তোমার নাম জপিয়া জপিয়া আমি হইলাম এক মদ্য প্রেমিক, যার ধর্ম, সত্য, সাধনা সবই তুমি। তুমি যে শরাব তাহা বুঝিবার পূর্বে আমার আত্মা হইয়াছে ধূসর, ক্লান্ত, ভ্রান্ত। তোমার নেশা কেবল শরীর ছুঁইল না, ছুঁইল আত্মার অন্তঃগূঢ় স্তর, যেখানে আলো পৌঁছায় না, কেবল অন্ধকার। তুমি বলিলে না, তুমি কেবল ধরাইলে আরেক চুমুক, আর আমি নির্বোধ প্রেমিক আনন্দে পান করিতে লাগিলাম নিজের বিনাশ। প্রেমে যেমন উন্মাদনা, তেমনই ছিল বিষণ্ণতা। তোমার উপস্থিতিতে পৃথিবী ছিল উজ্জ্বল, কিন্তু তোমার অনুপস্থিতিতে তাহাই হইল এক অন্তহীন নিশীথকাল।
তুমি ছিলে শরাব, মাথা ঘুরানো, হৃদয় জ্বালানো, আত্মা ভাসানো। তোমাকে পান করিতে করিতে আমি হারাইলাম আপন পরিচয়, হইলাম কেবল তোমার প্রতিফলন। আজ তুমি নাই, তুমি রহিলে সেই পাত্রে, কিন্তু আমি আর ধরি না তাহা, কারণ এখন জানি সেই পাত্রে ছিল আমার মৃত্যুর রস। আমি চাইতে চাইতে আজ নত মুখে বসিয়া আছি, প্রেমের পাত্র আজ শূন্য, তাহার তলদেশে জমিয়া আছে অপরিণত অশ্রু, আধ পোড়া চিঠি আর অঙ্গারময় কবিতা। তুমি আমাকে শরাব রূপে প্রেম দিলেও শেষমেশ তোমার মোহময়তা ছিল কেবল ধোঁয়া। তুমি রহিলে কণ্ঠে লাগা আগুনের মতন, যা জ্বালায় পুড়িয়ে মারে, আর শেষে ফেলা যায় কেবল ছাই, কেবল হাহাকার। তুমি ছিলে এক মদিরা, যা বোতল মোড়ানো ছিল প্রেমের শব্দে, কিন্তু ভেতরে ছিল অবিশ্বাস, অভিমান আর তৃষ্ণা। তুমি আমায় দিলে নেশা, দিলে না নিঃশ্বাস। তুমি দিলে জ্বলন, দিলে না জল। আজ আর পান করি না তোমার প্রেমরস, তবুও তাহার নেশা রয়ে গেছে শিরায়। প্রতিটি রাত্রি এখনো সেই তৃষ্ণার জ্বালা বহন করে। তুমি ছিলে শরাব, আর আমি ভাগ্যহত রসগ্রাহী। তোমার পাত্রে ডুবিয়া গেল আমার সাধনা, আমার সম্মান, আমার আত্মা। শেষ চুমুকেই ছিল বিদায়, শেষ শব্দেই ছিল তোমার নীরব নিষেধ। তুমি ফুরাইলে, আর ফুরাইল আমার জীবনের সব লহরী। তুমি আজও এক বোতল রূপে স্মরণে আছো, তবু আমি জানি আর স্পর্শ করি না সেই বিভ্রম। তুমি ছিলে প্রেমের ছদ্মবেশে বিষাক্ত শরাব, আর আমি নির্বোধ হৃদয় সে বিষ পান করিয়াছি নির্বাক আনন্দে। তুমি ছিলে নেশা, তুমি ছিলে বিষ, তুমি ছিলে অনন্ত শোকের মদিরা, আর আমি ভালোবাসায় নিমগ্ন সেই বিষ কাপে করিলাম সর্বনাশ।